আমি আপনাকে কেবলমাত্র বাংলাদেশের নবী বানিয়ে পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা আপনাকে মক্কার নবী বানিয়ে পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা কেবলমাত্র আপনাকে মদিনার নবী বানিয়ে পাঠাই নাই, আমি আল্লাহ আপনাকে শুধুমাত্র মানব জাতির জন্য নবী বানিয়ে পাঠাই নাই, জিন জাতির জন্য নবী বানিয়ে পাঠাই নাই, পুরা বিশ্বের রহমত হিসাবে আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার পরে সব সময় মনের মধ্যে বড় ভয়, কেমন করে আমার এই পথ হারা উম্মতগুলোকে জান্নাতের দিকে নিয়ে যাব। বিশ্বনবীর দুইটা জীবনের পর্ব, একটা হচ্ছে মাক্কি আর একটা হচ্ছে মাদানী। বিশ্বনবী দীর্ঘদিন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে।
সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আপনাদের আওয়াজ শুনে তো মনে হচ্ছে না যে আপনারা ভালো আছেন। আমাদেরকে ভালো রাখেন কে? আর আওয়াজ দিয়ে বলতে হবে, সমস্ত প্রশংসার মালিক কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? সে আল্লাহর জন্য পড়ছে আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামতকে বাড়ায় দেন একজন, তিনি কে? এজন্য সবসময় নিয়ামতের শুকরিয়া আদায় করতে রাজি আছেন নাকি শুধু না শুকুর করবেন? না শুকুর করা যাবে? সবসময় বলবো আলহামদুলিল্লাহ, কারণ শুকরিয়ার মধ্যেই শান্তি রেখেছেন একজন, তিনি কে? আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে শুনবো the biography of Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন জানা দরকার আছে না নেই? আচ্ছা বলেন তো, উনার উপরে যে কিতাবটা নাজিল হয়েছে সেই কিতাবটার নাম কি? আল কোরআন। আর আওয়াজ দিয়ে বলতে হবে, নাম কি? ভাই একটু সাউন্ড দেন। এ কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে না নেই? সব সমস্যার সমাধান দিতে পারে? আর আওয়াজ দিয়ে বলতে হবে, সব সমস্যার সমাধান দিতে পারে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে নাও যদি তা মনে প্রাণে সমাধান।
সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও পড়ে নাও চোখ রাখো কোরআনে, খুঁজে নাও পড়ে নাও চোখ রাখো কোরআনে। রাজি আছেন?
আচ্ছা, যে নবীর উপরে নাজিল হয়েছে সেই নবীর মতো দ্বিতীয় আর কোন মানুষ আছে? তিনার মতো আর কোন মানুষ কিয়ামত পর্যন্ত আসবে? As a father, as a teacher, as a commander, as a lawgiver, as a husband, he is the superman in this world. তিনি স্বামী হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে, তিনি নবী হিসেবে, তিনি স্বামী হিসেবে সব দিক দিয়ে তিনি ছিলেন সুপারম্যান, তিনি ছিলেন সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। আবার আল্লাহ তাআলা তিনাকে পাঠিয়েছেন পুরা বিশ্বের জন্য রহমত স্বরূপ কোন সুবহানাল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার নবী, আমি আপনাকে কেবলমাত্র বাংলাদেশের নবী বানিয়ে পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা আপনাকে মক্কার নবী বানিয়ে পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা কেবলমাত্র আপনাকে মদিনার নবী বানিয়ে পাঠাই নাই, আমি আল্লাহ আপনাকে শুধুমাত্র মানব জাতির জন্য নবী বানিয়ে পাঠাই নাই, জিন জাতির জন্য নবী বানিয়ে পাঠাই নাই, পুরা বিশ্বের রহমত হিসাবে আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ পড়ে।
আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার পরে সব সময় মনের মধ্যে বড় ভয়, কেমন করে আমার এই পথ হারা উম্মতগুলোকে জান্নাতের দিকে নিয়ে যাব। বিশ্বনবীর দুইটা জীবনের পর্ব, একটা হচ্ছে মাক্কি আর একটা হচ্ছে মাদানী। বিশ্বনবী দীর্ঘদিন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন।